যাই হোক, সামনে পুজো, প্রত্যেকবার পুজোর সময় একটা কথা ভাবি যে এবার পুজো যেমন তেমন করে চলে গেল যাক, সামনে এবার পুজো কিছু একটা করবো, কিছু একটা করবো। ভেবেছি আগের বার পুজো ভেবেছি একটা ঘট কিনবো, আগের বার পুজোর পরে একটা ঘটও কিনেছিলাম যে এই ঘটে টুকটুক করে পয়সা জমাবো, পুজোর সময় মনে মনে খরচা করবো এরকম একটা ব্যাপার। এই ঘটে একটা পয়সাও নেই। আমার অবস্থা এবার এত খারাপ, এত খারাপ, এত খারাপ, একটা জামা প্যান্টও নিতে পারছি না। যাই হোক, ভাবলাম পুজো জামা প্যান্ট নিতে পারছি না তো কি হচ্ছে, পুরনো জামা কাপড় পরে কাটিয়ে দেবো, কিন্তু বন্ধুদের সাথে একটু ঘুরবো ফিরবো, আনন্দ করবো, মজা করবো, এই করে কাটিয়ে দেবো। এই ধরো সপ্তমীতে মদ খাবো, অষ্টমীতে মদ খাবো, নবমীতে মদ খাবো, দশমীতে মদ খাবো, এই প্ল্যান চলছে। এই প্ল্যান করে এসেছি বন্ধুদের সাথে, কারণ বন্ধুদের কাছে টাকা নেই। এই প্ল্যান করে এসেছি। তা আমি ভাত খেতে খেতে খবর চলে এসেছে কোথা থেকে যাই নে, খবর বলছি লক্ষ্মী পুজো অব্দি বৃষ্টি হবে, লক্ষ্মী পুজো অব্দি বৃষ্টি হবে। আমি বোঝো এখন যা অবস্থা, মনে হচ্ছে তো আর সিনো পাতে চটি আর ছাতা নাও হাতে, পুজো গিয়েছে লাটে, আমি বসে আছি খাটে। যদি দেখতে হয় পুজো তাহলে রেনকোট আর ছাতা নাও হাতে, আর যদি না নাও হাতে তাহলে প্যারাসিটামল খাও রাতে। পুজোর অবস্থা ব্যাস।